নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের ধাবা চিকেন রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি 2 কিলো মুরগির মাংস, আর নিয়ে নিয়েছি তোমার আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিয়েছি ভিনিগার। আর এবার দিয়ে নেব সরষের তেল। এখানে আমি ভিনিগার দিয়েছি, তোমরা পাতিলেবুর রসও দিতে পারো। এবার এগুলি একসাথে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেবো। টমেটোটাকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ক্যাপসিকামটাকেও আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, পেঁয়াজটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাজু। কড়াইয়ে দিয়ে নিয়েছি আমি সরষের তেল, আর তারপরে দিয়ে নিয়েছি কুচানো পেঁয়াজগুলো, আর তার মধ্যে দিয়ে দিয়েছি এক চিমটে লবণ, যাতে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ক্যাপসিকাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু ভাজার পরে দিয়ে দিয়েছিলাম টমেটো আর কাজুটা। ভালো করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে একটু ঠান্ডা করে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব। কড়াই দিয়ে নিয়েছি সরষের তেল, গোটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবার ম্যারিনেট করা মাংসটাকে কড়াইয়ে দিয়ে নেব, তারপরে ভালো করে একটু ভেজে নেব। ম্যারিনেট করা মাংসগুলোকে এবার আমি কড়াইয়ে দিয়ে নিয়েছি। এবার ভালো করে একটু ভেজে নেব। একটু কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম যে পেস্ট করে রাখা মশলাটা, সেটা আমি দিয়ে নিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে নেব। চিকেনটাকে এবার আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আর একটু দিয়ে দিলাম জল। এবার ঢাকা দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নেব ভালো করে। একদম আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার লাস্টে দিয়ে নিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো, একদম কম, আর দিয়ে দিলাম ধনে পাতা। বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে ধাবা চিকেন রেসিপি। এই রেসিপিটা ভালো লাগলে তোমরা বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগে খেতে।